আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক আশা নিয়ে একটা চ্যানেল খুলছিলাম, Rashida gram Bangla YouTube channel. ভালোই চলছিল, ভিডিও দিছিলাম বা আপনারাও দেখলেন, উৎসাহ যা পাইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। মধ্যস্থলে আমি অনেক অসুস্থ হওয়ার কারণে দীর্ঘ দুই মাস ছয় দিন আমি একই বিছানায় ছিলাম, এই কারণে কোনো ভিডিও পোস্ট করতে পারি নাই বা দিতেও পারি নাই। এই জন্য আমার আবার গন্তব্যস্থানে আইডিটা চলে গেল। তো এখন আবার নতুন করে সুস্থ হলাম, চেষ্টা করতেছি, দেখা যাক আল্লাহ কী করে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি আপনাদের পাশে থাকবো, আপনাদেরকেও আমি উৎসাহ দিতে চেষ্টা করব। এই কিছুক্ষণ আমি তো শুয়ে আছি, আমার ভাগ্নিটা দুষ্টামি করতেছে, ননদের মেয়ে, তো এর সাথে দুষ্টামি করে একটা ভিডিও করলাম, ভিডিওটা আপনাদের মাঝেও শেয়ার করলাম। দেখেন কি একটা অবস্থা হের, এর অবস্থার কথা তো আর বলে বোঝানো যাবে না। এই এক নানান ধরনের কাজ নিয়ে ব্যস্ত। এর বয়সটা নিতে চাইছিলাম, এর মাঝে এর আম্মু চলে আসার কারণে এর বয়সটা নিতে পারি না। এখন আম্মুর সাথে গল্প করতেছে, আম্মু বলতেছে এগুলো কেন খুলতেছো, কেন ধরতেছো, এই জন্য আম্মুরে দেখেন মারতেছে, এই যে একটু মারতেছে, আবার আমার দিকে তাকাইতেছে মোবাইল কেন ধরছি। তো আপনাদের মাঝে এর দুষ্টামিটা আবার চলে গেছে ওই জায়গাটা। এই জায়গায় কাম ওই জায়গায় যে এরকম পিচ্ছি থাকলে ঘরের কাম আর মুরব্বীরা করা লাগে না, পিচ্ছিরাই করে। হারানো জিনিস খুঁজে পাওয়া যায়, আবার সঠিক জিনিস হারানো যায়। পিচ্ছি এরকম যদি দুই একটা কারো ঘরে থাকে, আলহামদুলিল্লাহ আমাদের কাছেও আছে। ছোট বাবু যদি না থাকে ভালোও লাগে না, যার ঘরে আছে সেই বুঝে ভালো। আমার ভাগ্নিটা অনেক ভালো, খুব শান্ত মেজাজের, নিরিবিলি বসে বসে খেলা করে। আর যে নিজের নামটা নিজে বলে, আব্বুর নাম বলে, আম্মুর নাম বলে, আর ডাকতেছে মামি মামি, দুই ডাক দিয়ে আবার ঘুরে গেছে। মানে এই জায়গায় মোবাইল দেখছে, মোবাইলটা হাতে নিবে, এই জন্য আমার মানে দেখে মামি মামি বলছিল। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাগ্নিটার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে যতটুকু পারি মুসলমান যেহেতু দোয়া করব। এই নিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।